হ্যালো বন্ধুরা, welcome back my channel. দেখো আজকে আমাদের বাড়ির সামনে পুরো জল জমে গেছে বৃষ্টিতে দেখতে পাচ্ছ। দেখো চারিদিকটা পুরো জল। এই দেখো সামনে, গেটের সামনে, গেটের বাইরে পুরোটাই। আর এখন দেখো আমাদের গেটের বাইরে যে গেটটা আছে, গেটের সামনে, মন্দিরের সামনে, মানে সব জায়গায় পুরো জলে থই থই হয়ে গেছে। ভাবছি এবার মাছ নিয়ে বেরোবো, মানে মাছের যে ছিপটা হয় না সেটা নিয়ে বেরোবো। মানে যা বাজে অবস্থা বাইরেটা, এত মানে কি বলবো, পা ডুবিয়ে ডুবিয়ে যেতে হচ্ছে। দেখো বোন, দেখো আমি দুজনে মিলে একটু বেরিয়েছি বাইরে ঘুরতে, দুজনেই ছাতা নিয়ে বেরিয়েছি বাইরে ঘুরতে, যে চলো দেখে আসি বাইরের ওয়েদারটা কেমন। আসলে কি বলো তো, আমাদের এইখানে খাল পুকুর যা যা আছে সব এত বৃষ্টি হয়েছে যে পুরো জল জমে গেছে। আর পুরো মানে জলটা যাওয়ারও ঠিক মতন জায়গা নেই। আসলে কী বলতো, পৌরসভার এলাকায় থাকি, কিন্তু কিছু করার নেই, পৌরসভার লোকেরা ঠিক মতন পরিষ্কার বা কোনো কিছু করে না। ড্রেন আছে, ড্রেন কিন্তু পরিষ্কার করে না। সেই কারণেই এই অবস্থা। আমাদের বাড়ির সামনে পুরো জল জমে একদম মানে একটু বৃষ্টি হলেই পুরো জল জমে একাকার হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো সেই কারণেই আজকে যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে বৃষ্টির মধ্যে। তো চলো, আমারও তো দেখা কর্তব্য, তাই না, যে আমি বেরিয়ে পড়েছি জলে ভিজতে। তো তোমাদেরকেও সাথে নিয়ে তোমাদের দেখাতে চলে এসেছি। তো ভিডিওটা ছোট্ট দেখো, কেমন ভালো লাগলে লাইক করো।